পরিচিত মানুষ কেউ চাইবে না যে আপনি ভালো কিছু করেন ফেসবুকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সব সময় সব ধরনের ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করলেও সব কিছু ফুটিয়ে তোলা সম্ভব হয় না। কিছু কিছু পরিস্থিতি অন্যরকম থাকে, তাই হয়তো কা আপনাদের চাহিদা মতো কথা বলতে পারি না।
এজন্য চিন্তা করে দেখলাম।
যখন যে ধরনের কথা মনে আসবে, যে কথাটা আপনাদের বলা উচিত, তখন সেই ধরনের কথাই বলার চেষ্টা করব। বন্ধুরা, খেয়াল করে দেখবেন, আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতেছি, ভিডিও তৈরি করতেছি বা পিকচার আপলোড করি, যেটাই করি না কেন, আমাদের কিন্তু কিছু মানুষ আছে আমাদের সমাজে, আমাদের পরিচিত, আমাদের কাছের আপনজন। এই মানুষগুলো কিন্তু আমাদের এই কর্মকাণ্ডগুলোকে পজিটিভভাবে দেখে না, তাদের কাছে এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে না। তারা চায় না যে আপনি এই ধরনের কর্মকাণ্ড করেন। আর আপনি কোনো ধরনের যদি ফানি ভিডিও করেই থাকেন, তাহলে তো মনে করেন যে আপনার শেষ। আপনারে একবারে নানান রকম কথা বইলা টইলা এই সেই করে টেরে আপনারে পুরো অন্য জগতে পাঠাই দিবে তারা। কারণ তারা চায় আপনি সিম্পলি থাকেন, আপনি এই ফেসবুক কন্টেন্ট কইরা ভালো কিছু ভবিষ্যৎ তৈরি করবেন, এইটা কেউ চায় না। এখন তাহলে কি করতে হবে? এই মানুষগুলোর থেকে আপনার দূরত্ব বজায় করতে হবে, অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে, যাতে করে আপনার কর্মকাণ্ডগুলো, আপনার ভিডিও বা অন্য কিছু তাদের চোখে না পড়ে। এখন সেটার জন্য কি করতে হবে সেটা তো আর আমি পরিষ্কার করব না, সেটা আপনারটা আপনি নিজে বোঝার চেষ্টা করবেন যে কি করলে তাদের সামনে আপনার কোনো কর্মকাণ্ড পৌঁছাবে না। ক্লিয়ার? এই জায়গাতে সবচেয়ে বেশি প্রবলেমে পড়তেছে আমাদের আপুরা যারা কন্টেন্ট তৈরি করে, তাদেরকে নিয়ে তাদের নারী সমাজেই সবথেকে বেশি সমালোচনা বা আলাপ আলোচনা বা পিছনে কথা বলা, এই কাজগুলো করে থাকে অনেক মানুষ। এটা আসলে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে ভালো লাগে না, কারণ বাস্তব লাইফে বা রিয়েল লাইফে যখন সে শুনতে পারে তাকে নিয়ে তার পিছনে অগোচরে নানান ধরনের সমালোচনা হয়, এই বিষয়গুলো আসলে মানুষের কাছে সহনশীল হয়ে ওঠে না। অনেকেই আছে এই ধরনের কর্মকাণ্ডগুলোকে একসেপ্ট না করতে পেরে ফেসবুক থেকে তারা চলে গেছে। কন্টেন্ট ক্রিয়েশনে আসছিল, তারা ভিডিও তৈরি করতে পারতো, খুব ভালো কথা বলতে পারতো, কর্মকাণ্ডও সুন্দর করছিল, কিন্তু মানুষ নানান ধরনের কথা বলে, এই কারণেই তাদেরকে চলে যেতে হয়েছে। এখন এই যেভাবে যদি সবাই সমালোচনার ভয়ে চলে যায়, তাহলে অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েশনে কয়জন মানুষ থাকবে, তাই না? থাকবে, অনেক মানুষই থাকবে। তারপরও যারা সহ্য ক্ষমতা আছে ভালো, যারা এই বিষয়গুলোকে সহ্য করতে পারবে, অনেক শক্ত হাতে মোকাবেলা করতে পারবে, কেবলমাত্রই তারাই এখানে টিকে থাকার একটা প্রয়াস তৈরি করতে। শেষ একটা কথাই বলে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সবসময় সবার পাশে থাকবেন, ভালো কাজটা আগে করবেন এবং নিজেকে এগিয়ে নেওয়ার সব সর্বোচ্চ চেষ্টাটা করবেন।